হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তা সাফল্য অনুষ্ঠান, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বে আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন তামান্না আলী মিম। পুরো অনুষ্ঠান জুড়েই তামান্না আমাদের সাথে থাকবে এবং তামান্নার জানা অজানা সকল তথ্যগুলো আমরা জানবো এবং তামান্না কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও আমরা তার মুখ থেকেই শুনবো। সেই গল্পটা আমরা তার মুখ থেকেই শুনবো। চলুন দর্শক, চলে যাই আমরা তামান্নার কাছে। কেমন আছো তামান্না?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু?
আমি তো খুবই ভালো আছি, কারণ তোমাকে দেখতে খুবই মিষ্টি লাগছে।
আপনাকে দেখতে মাশাআল্লাহ আরো অনেক সুন্দর লাগতেছে। আমি সবাইকে বলি যে আ- হাসিনা আনসার আপু হচ্ছে বিউটি উইথ ব্রেইন, মানে মাশাআল্লাহ।
Thank you. O my pleasure. এত সুন্দর কমপ্লিমেন্ট না, তোমাকেও খুব ভালো লাগছে এবং তুমি নিজে যেমন নিট অ্যান্ড ক্লিন থাকো, ঠিক তেমনই তুমি হাইজিনটা মেনটেন করে তোমার কুকিং এবং বেকিংটাও করছো। তো তুমি তো পড়ালেখা করছো, তারপর বাসায় অনেকগুলো দায়িত্ব আছে সেগুলো পালন করছো, আবার তুমি এই রান্নার জগতেও আছো।
জি।
তো এই যে বিষয়গুলো, এগুলো কিভাবে মেনটেন করছো আসলে?
আচ্ছা, প্রথমত আমি আহ, আমার হচ্ছে বা আমার প্রথমত আমার যেটা প্রধান কাজ সেটা হচ্ছে পড়াশোনা, কারণ আমি এখনো স্টুডেন্ট, আমার পড়াশোনা এখনো শেষ হয়নি।
হুম হুম কি পড়ছো?
আমি হচ্ছে ইংলিশে অনার্স করতেছি, অনার্স থার্ড ইয়ারে আছি।
আচ্ছা আচ্ছা।
তো যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটি, প্রতিদিন ক্লাস থাকে, এক্সাম থাকে, তো ওইটার পাশাপাশি দেখা যায় আমার প্রচুর রাত জাগা পড়ে।
হুম হুম হুম
আমি প্রথম থেকে যখন শুরু করেছিলাম তখন খুব কষ্ট হয়েছিল, এখন আস্তে আস্তে আমি ব্যালেন্সে নিয়ে এসেছি।
হুম হুম
প্রথমে আমি আহ, আমার যে বেকিং এর প্রোডাক্টগুলো সেগুলো আমি কিনতাম, এরপর আমি সেগুলো বানাতাম, আবার সেগুলো ডেলিভারিটাও আমি করতাম, আবার ক্লাস।
হুম হুম হুম
তো অনেক কষ্ট হয়েছিল প্রথম দিকে, আহ, কিন্তু আস্তে আস্তে এখন নিজে নিজে প্ল্যান করে করে ঠিক করে ফেলেছি, ব্যালেন্স করে নিয়েছি।
হুম হুম মানে সময়টাকে ওইভাবে ভাগ করে নিয়েছো।
হ্যাঁ,
তো কবে থেকে শুরু তোমার এই জার্নি?
আমার প্রায় দুই বছর হয়ে গেল, তিন বছরে পড়েছে এরকম।
হুম। তোমার উদ্যোগের নাম কি?
আমার উদ্যোগের নাম হচ্ছে তামস ওভেন ম্যাজিক।
তামস ওভেন ম্যাজিক, ওয়াও, নামটাই তো অনেকটা ম্যাজিক্যাল না?
জি।
খুব ভাল লাগছে শুনতে।
হ্যাঁ,
এই নামটা দিলে কেন?
এই নামটা দেওয়ার কারণ হচ্ছে আমি যখন প্রথম আহ, মানে আমার বানানো যখন শুরু, প্রথমে আমি কি করেছি, নিজে আমি প্রথমে তো নিজে খেয়েছি, পরিবার খেয়েছে, ফ্রেন্ড সার্কেল, ওরা সবাই আমাকে জাস্ট একটাই কমপ্লিমেন্ট দিত, মানে গড়ে একটাই কথা, ম্যাজিকের মতো টেস্ট।
হুম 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 হুম
তো ওই একটা পয়েন্ট আমি হচ্ছে পিক করেছিলাম।
ও আচ্ছা, পিক করেছিলে।
আর যেহেতু ওভেন রিলেটেড কাজকর্ম, that's why আমি হচ্ছে ওভেন।
হুম হুম।
আর তামস হচ্ছে তামান্না আলী মিম নামের প্রথম তিনটা অক্ষর।
ও আচ্ছা আচ্ছা, বাহ দারুণ। দর্শক, নামটা কিন্তু আসলে ম্যাজিক্যাল, কারণ তার নামের সব অক্ষরগুলো দিয়ে সে নামটা সাজিয়েছে। আসলে সুন্দর নামটা, নামের মতো তুমিও সুন্দর, তোমার কাজও সুন্দর।
Thank you আপু। ধন্যবাদ আপু।
কি কি প্রোডাক্ট আছে তোমার?
আ- আমি মূলত হচ্ছে মেইন যেটা সেটা হচ্ছে আমার কেক, যত ধরনের ডেজার্ট আইটেম, এটার সাথে, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে হচ্ছে আপনার বার্গার, পিৎজা, ফাস্ট ফুড এই জিনিসগুলো।
পেজে? হুম। মানে অ্যাডভান্স লেভেলের সব কেক করো তুমি? হুম।
তবে আমি খুব পছন্দ করি নতুন নতুন ডিজাইনের কেক নতুন নতুন করে বানাতে।
হুম হুম
আর এটা আমার খুব ভালো লাগে, কারণ আমি একটা উৎসবের জন্য জিনিসটা তৈরি করতেছি।
হুম হুম
একটা মানুষের ওইটা একটা আকর্ষণ থাকে যে কতটা সুন্দর হবে, তাদের আবেগ জড়িত থাকে।
হুম হুম
আবার আমি যখন কেক করি দেখা যায় আহ, কেউ তার মায়ের জন্য নিচ্ছে, কেউ তার আহ, প্রিয় মানুষদের জন্য আমাকে বলে যে আমি এই কারণে নিচ্ছি।
হুম
আবার অনেকে কিছু আহ, চিরকুট অ্যাড করতে বলে, মানে আমার কাছে খুব ভালো লাগে স্টোরিগুলো, যে আমি তাদের একটা আহ, সুন্দর মেমোরির অংশ হতে পারতেছি।
হুম হুম। অংশ, হ্যাঁ, এটা সুন্দর কথা বলেছো। এবং কেক যখন আমরা তৈরি করি তখন কিন্তু আমরা আমাদের মনের মাধুরী মিশিয়ে সাজাই। মানে এটা কিন্তু আমাদের একটা শৈল্পিক ব্যাপারও আছে যে আমার, আমি যে একজন শিল্পী সেটা কিন্তু আমাদের কি করে শিল্পীরা চিত্রকর্ম করে, তো আমরাও তো কেকের উপরে সেই চিত্রটাই ফুটিয়ে তুলি।
হ্যাঁ। জি।
তো ওই জায়গাটা আসলে সত্যি খুব ভালো লাগে।
হ্যাঁ, আর আমি ছোট থেকে আর্ট করতে খুব পছন্দ করতাম, শেখা হয়নি কিন্তু নিজে নিজে রং তুলি দিয়ে আঁকতাম।
হুম। হুম।
এরপর স্কুল থেকে স্কুল কলেজ সবখানেই মোটামুটি আহ, আলহামদুলিল্লাহ ভালো প্রাইজ আছে আমার।
হুম। হুম।
তো ওই যে আঁকার প্রতি রং তুলি মেশানোর যে একটা ব্যাপার, ওইটা আমি কেকের মধ্যে অনেক ট্রাই করি যে এটা আমি এভাবে আমি একটু এরকম আর্ট করে করব, এভাবে করবো, মানে নতুন নতুন ভাবে, হ্যাঁ হ্যাঁ অ্যাপ্লাই করি, হ্যাঁ।
ব্যাপার থাকে। হুম। হুম। সেগুলো অ্যাপ্লাই করো তুমি কেকে, বুঝতে পেরেছি। এবং এটা একটা খুব সুন্দর কালার কম্বিনেশন চলে আসে।
জি জি।
এবং রিভিউ কেমন?
রিভিউ আলহামদুলিল্লাহ, যদি সত্যি কথা বলি, একদম মন থেকে একটা নেগেটিভ রিভিউ আমার এ পর্যন্ত নাই।
হুম, ওই যে ম্যাজিক্যাল, ম্যাজিকের মতো আসেনি। আচ্ছা, সবচেয়ে বেশি অর্ডার আসে কিসের?
আহ, সবচেয়ে বেশি অর্ডার বললে রিপিট কাস্টমার। যে মানুষ আমার থেকে একবার কেক নিয়েছে, ট্রাস্ট মি আপু, সে আর অন্য কোনো জায়গা থেকে কেক কেন জানি না নেয় না।
হুম।
আমাকে বলে যে আমরা এতখানে যাই, আমার অন্য কোনো কেক ভালোই লাগে না।
হুম। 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 হুম।
তো রিপিট কাস্টমার প্লাস হচ্ছে অনলাইন থেকে প্রথম দিকে একটু টাফ হতো যে তারা, কারণ অনলাইনে একটা নতুন পেজ খুলেছি আমি, ট্রাস্ট করবে কতটুকু।
হুম। হুম। হুম।
এখন রিভিউ অনেক ভালো দেখে এখন টুকটাক অনলাইন থেকেও ভালো আসে, তবে অফলাইন এবং রিপিট কাস্টমার আমার খুবই বেশি।
হুম। হুম। বাহ, চমৎকার। তো যখন তুমি বেকিংটা শুরু করেছিলে, তো এটা কি কি আসলে ব্যবসা হিসেবে না শখ হিসেবে নিয়েছিলে?
প্রথমত আমার কেক শেখা কিন্তু আমি কিন্তু হচ্ছে প্রথমে শিখেছি অনেক অনেক গুণীজনাদের থেকে শিখে, এরপরে মানে আমার প্ল্যান ছিল কি, আমি তো তেমন রান্না বান্না প্রথমে পারতাম না, মানে করা হতো না পড়াশোনার জন্য।
হুম। হুম।
তো আমার জীবনের দুইটা শখ ছিল, মানে রান্নার মধ্যে আমি কেক বানানো শিখবো এবং আমি বিরিয়ানি কাচ্চি বানানো শিখবো, কারণ আমার এগুলো খেতে খুবই পছন্দ। <chuckles> ওই চিন্তা করে আমি কেক বানানো শিখি।
আচ্ছা।
আমার কাছে মনে হতো কেক খুব কঠিন জিনিস।
হুম।
কিন্তু যখন আমি বানালাম, যখন সবাই আমাকে অনেক প্রশংসা করতে লাগলো, তখন আমি চিন্তা করলাম আমি তো পড়াশোনার পাশাপাশি টুকটাক কাজ করতেছি, কেন না আমার পড়াশোনার খরচটা আমি একটা ব্যবসা দিয়ে শুরু করি।
হুম। হুম। হুম।
তখন চিন্তা করে আর কি আমার কেকের কাজটা শুরু করা।
হুম।
বলা যায় শখের থেকে, কিন্তু এটা এখন আমার একটা প্যাশনের জায়গা।
নেশা থেকে পেশা।
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, উদ্যোক্তা জীবন তো তুমি শুরু করেছো, অনেক বাধা নিশ্চয়ই এসেছে।
জি।
তো কি কি চ্যালেঞ্জ ছিল এবং সেগুলো কিভাবে পেরিয়ে এলে?
আ প্রথমত আ একদম প্রথমে আসলে আমাকে যখন আমি কেকগুলা করতাম, বক্স, বড় বড় বক্স নিয়ে বের হচ্ছি, আমার আমি আমার বাসাটা হচ্ছে সাভারে, সাভারে একটু গ্রামের দিকে।
হুম।
তো আমার আশেপাশের মানুষজন তাকায় থাকতো, কেক বানানো শুরু করছে, এ পড়াশোনা করে কেক বিক্রি করে কি করবে। হ্যাঁ, তবে আমার বড় ভাই, আমার বড় ভাই খুবই সাপোর্টিভ আলহামদুলিল্লাহ।
হুম। সাপোর্ট করেছে।
আমার ভাইয়া, মানে আমার বাবা কিছু বলার আগেও আমার ভাইয়া প্রথমে একদিন বলল কি যে, আমার ভাইয়া হচ্ছে ব্যাংকে জব করে, তো বললো যে আমাকে একটা কেক করে দিস, আমি সবাইকে নিয়ে দেখাবো আমার বোন করেছে কি অবস্থা।
হুম হুম হুম।
তো ওর পরে মানে এত ভালো রিভিউ ভাইয়া পেয়েছে, ভাইয়া এসে আব্বু আম্মুকে বললো, আব্বু এরপর অনেক খুশি, আম্মু আর আম্মু তো আমাকে সব কাজে, আমার সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে সাপোর্ট করার মানুষ হচ্ছে আমার আম্মু।
আম্মু। হুম।
তো পরিবারের থেকে খুব সাপোর্ট পেয়েছি, কিন্তু আত্মীয় স্বজন, আশেপাশের মানুষজন খুব অনেক কথা বলেছে, বাট এখন তারা বুঝতে পেরেছে যে না, এখন আমাকে দিয়ে তারা বলে যে দেখো ওর ও কিন্তু এটা করতেছে, ও এটা করতেছে, এরকম।
হুম। হুম হুম হুম। কথা শুনিয়েছে। চিন্তা করো, এখন তোমাকেই উদাহরণ হিসেবে দেখায়।
হ্যাঁ।
তো দর্শক, আসলে এরকম কিন্তু অনেক কমেন্ট আসবে, নেগেটিভ কমেন্ট, যেমন হচ্ছে মিমেরও এসেছিল, কিন্তু সে ওটা নিয়ে বসে থাকেনি, বরঞ্চ আরও দশ ধাপ এগিয়ে সে ওইটাকে হচ্ছে উপলক্ষ করে সে আরো বেশি কাজ করেছে। এখন সে কিন্তু একজন সফল উদ্যোক্তা এবং যারা ওই সময় তাকে কটু কথা বলেছে এখন তারাই তার উদাহরণ সবাইকে দিচ্ছে। সো আমরা যেই কাজই করি না কেন, আমরা প্যাশন নিয়ে মনোযোগী হয়ে এবং একটু পড়ালেখা করে আসব, এবং যতই কথা হোক আমরা আমাদের লক্ষ্যেই থাকব, আমরা আমাদের লক্ষ্য থেকে লক্ষ্যচ্যুত হব না। তাহলে দেখবেন যারা কটু কথা বলেছে তারাই একসময় আপনার প্রশংসা করবে। তোমার কাছে কি বেশি গুরুত্বপূর্ণ, একটা নতুন রেসিপি বানানো নাকি গ্রাহকের সঙ্গে সঙ্গে সম্পর্ক তৈরি করা?
আচ্ছা, আমার কাছে আসলে দুইটাই গুরুত্বপূর্ণ। আ আমি প্রথমত গ্রাহকের সাথে যে সম্পর্কটা, আমার গ্রাহকের সাথে আমি সবসময় নিজের সর্বোচ্চ ভালো ব্যবহারের চেষ্টা করি। প্রথমত কিন্তু আমি আমরা কিন্তু যেমন আমি, আমি একটা জায়গা থেকে আমি যখন চিন্তা করবো যে আমি একটা জায়গা থেকে কেন প্রোডাক্ট কিনব, আমরা অনেক কিছু দেখি, কোয়ালিটি দেখি।
হুম হুম।
প্রথমে আমরা কোয়ালিটির আগে কি তার বিহেভিয়ারটা দেখি।
হুম হুম
সো আমি যখন তাকে আমার সবচেয়ে ভালো ব্যবহারটা দিব, সে অবশ্যই আমার ভালো ব্যবহার দেখে সে আমার প্রোডাক্টে আসবে।
হুম। হুম হুম হুম।
এরপর আমি প্রোডাক্টে আমি চিন্তা করি যে আমি কেন ওইখান থেকে বারবার প্রোডাক্ট নিব যদি আমার কাছে ভালো মনে হয়।
হুম হুম।
সো আমি কখনোই আমার প্রোডাক্টের মধ্যে খারাপ কিছু ব্যবহার করি না, কারণ আমি এটা লং একটা মানে আহ, কি বলবো যে আমি স- কিছু সময়ের জন্য ব্যবসা করতে আসিনি, এটা আমার একদিন অনেক বড় হবে।
হুম। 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 হুম, হুম।
তো ওই জন্য আমি সবসময় চেষ্টা করি যে সবচেয়ে ভালো প্রোডাক্ট যেটা সেটা দিয়ে তাকে স্যাটিসফাইড করার জন্য। সো এই জিনিসটা আমি খুব খেয়াল রাখি।
হুম, হুম। বাহ! দারুণ। তো অনেকেই ভাবে ব্যবসা মানে শুধু টাকা। তো তোমার কাছে আসলে ব্যবসা মানে কি টাকা না আনন্দ, কোনটা?
আচ্ছা, আমাকে অনেকেই বলে এভাবে, প্রথম দিকে এরকম কটু করে বলতো যে কেক বিক্রি করে লাখ লাখ টাকা কামায় ফেলতেছে। আচ্ছা, এটা আসলে বলা ঠিক না কাউকে এভাবে। আহ, আমি একটা কেক যে তৈরি করতেছি, আমার পরিশ্রম দিতে হইতেছে, আমার মেধা দিতে হইতেছে, আমি অনেক সময় নিয়ে সেটা স্টাডি করতেছি।
হুম, হুম। হুম।
কেন আমার থেকে মানুষ কেক নেবে, আমার কোয়ালিটি কেন আলাদা হবে, এগুলো নিয়ে আমাকে স্টাডি করতে হইতেছে।
হুম। হুম।
তো এইভাবে না বলে, আর টা- টাকার ব্যাপারটা যেটা, হ্যাঁ, প্রথমত আমি এটা আমার একটা স্বপ্ন।
হুম।
আমি আমাকে কিন্তু এখন অনেকে বেকার বলে চেনে যে ও হচ্ছে বেকার, আমার খুব ভালো লাগে, হ্যাঁ আমি বেকার।
হুম, হুম, হুম।
তো আমার এইখানটা একটা আনন্দ, এবং টাকা তো আসলে সবকিছুর বিনিময়ে আসে, আর টাকা মানুষের আয় রোজগার করতে হয়।
কিন্তু সম্মানটা যে আসছে।
হ্যাঁ, এই যে সম্মান, ওর কেকটা অনেক মজা।
হ্যাঁ।
আমার এমন অনেক কাস্টমার বলে কি, আপু আপনার কেক আমার আম্মু এত পছন্দ করেছে, আপনি প্লিজ একদিন আমাদের বাসায় দাওয়াত আসবেন, আমার আম্মু খুব পছন্দ করেছে।
<chuckles> আচ্ছা, আচ্ছা।
অনেকে বলছে যে প্রেগনেন্ট থাকা অবস্থায় কিন্তু মেয়েদের টেস্ট অনেক চেঞ্জ হয়, সবকিছু খেতে পারে না।
হুম, হুম, হুম।
আমাকে বলতেছে আ- আ- যে আপু আমি কিছু খেতে পারি না, কিন্তু আপনার কেকটা আমার এত ভালো লাগে।
এটা কত বড় পাওয়া তোমার জন্যে।
হ্যাঁ, তো এই জিনিসগুলো আমার খুব আনন্দ দেয়, টাকার থেকে বড়।
হৃদয় ছুঁয়ে যায়, হ্যাঁ, অবশ্যই। তুমি নতুন কিছু যখন তৈরি করো তখন কি সবসময় ব্যবসার কথা মাথায় রাখো নাকি একেবারে নিজের মনের মতো করে কাজটা করো?
আ নতুন কিছু আমি যখন কাস্টমার কোনো প্রোডাক্ট অর্ডার করে আমাকে, ওই জিনিসটার মধ্যে আমি এক্সপেরিমেন্ট করি না।
হুম।
কারণ এক্সপেরিমেন্ট জিনিসটা আমাকে খুব ঠান্ডা মাথায় করতে হবে, যেটা ফল ভালো হতে পারে, খারাপও হতে পারে।
হুম। হুম।
তো আমি যখনই একটু ফ্রি সময় পাই তখনই আমি নতুন নতুন রেসিপি বানানোর চেষ্টা করি যে এটার সাথে আমি যদি এটা অ্যাড করি তাহলে কেমন হবে, টেস্টটা আরেকটু বাড়ে কিনা।
হুম। হুম, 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 হুম।
তো এই জিনিসটা করা হয়।
হুম।
আর তখন খুব ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে একটু স্টাডি করে এই জিনিসটা করা হয়।
হুম, হুম, হুম। আচ্ছা, কখনো যদি গ্রাহকরা নেগেটিভ কমেন্ট করে বা রিভিউ দেয় সেক্ষেত্রে কি করো?
আহ, এটার আমার আসলে এক্সপিরিয়েন্স নেই। ওই যে বললাম যে অনেস্টলি আমি বলতেছি, আমার একটা খারাপ রিভিউ এ পর্যন্ত আসেনি।
হুম, হুম। আর যদি হতো সেক্ষেত্রে কি করতে?
তবে যদি হতো অবশ্যই আমি সেটাকে একটা শিক্ষা হিসেবে নিতাম।
হুম।
কারণ ওনার যেই আহ, খারাপ রিভিউ, যে আমি অবশ্যই জিজ্ঞেস করতাম ওটা কোথায় প্রবলেম হয়েছে, ওই জিনিসটাকে আমি ঠিক করতাম যেন নেক্সট বার আবার না হয়।
হুম। হুম, হুম।
তো আমার কাছে এটা একটা শিক্ষা।
হুম, হুম। বাহ! দারুণ। তোমার মতে উদ্যোক্তার আসল শক্তি কি, টাকা নাকি ধৈর্য?
অবশ্যই ধৈর্য আপু।
উদ্যোক্তা প্রথমত সবাই করতে পারে, একটা জিনিস শুরু করতে পারে, কিন্তু শুরু করার পরে একটা উদ্যোক্তার ব্যবসা মানেই রিস্ক। তো সেটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে।
হুম।
ধৈর্য ধরে যদি লেগে থাকেন সেটা অবশ্যই একদিন অনেক বড় কিছু হবে।
হুম হুম।
এটার আমিও একটা উদাহরণ বললাম যে আমাকে একসময় ছোট করে দেখতো, কিন্তু এখন আমাকে দিয়ে কিন্তু উদাহরণ দিচ্ছে।
হুম হুম।
তো ধৈর্য নিয়ে ছিলাম বলেই কিন্তু এখন এই পর্যায়ে আসতে পেরেছি।
হ্যাঁ, সেটাই। ধৈর্যটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ।
জি।
ইচ্ছা শক্তি থাকতে হবে, ধৈর্য থাকতে হবে এবং কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে।
জি।
তো বাজারে তো এত প্রতিযোগিতা, তবুও নিজের ব্র্যান্ড আলাদা রাখো কিভাবে? মানে তোমার কাছ থেকেই কেন মানুষ কিনবে? আরো তো অনেক বেকার আছে।
হ্যাঁ, আমি আপু সত্যি কথা বলতে আমি প্রচুর স্টাডি করি বেকিং, আমি কোন প্রোডাক্টটা ব্যবহার করতেছি ওই প্রোডাক্টের ডিটেলস নিয়ে আমি প্রচুর স্টাডি করি, এবং যত হাই কোয়ালিটির প্রোডাক্ট আছে আমি প্রত্যেকটা জিনিস নিজে যে এক্সপেরিমেন্ট করি যে এই জিনিসটার টেস্ট কীরকম, এই প্রোডাক্টটার টেস্ট কীরকম, এভাবে করে।
হুম। হুম। হুম।
আর বেকিং জগতে আপু আমি আসলে একটা ছোট কিচ্ছু না, অনেক শেখার আছে, আমি প্রতিনিয়ত শিখি।
হুম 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 হুম।
অনেক বড় বড় গুণীজন যেমন আমার সামনে বসে আছেন হাসিন আনসার আপু, আপনার থেকেও আমি অনেক কিছু শিখি।
<chuckles> Thank you.
তো শেখার শেষ নেই, আমি শিখতেছি ইনশাল্লাহ।
হুম।
আমার আরো ভালো কিছু করার চেষ্টা করব, আরো ভালো কোনো প্রোডাক্ট নিয়ে আসবো।
অবশ্যই, ওই যে ইচ্ছা শক্তি থাকতে হবে, তোমার আছে বলেই তো তোমার এত বাধা, এত কটু কথা, এত মানুষের কথার উত্তর সবকিছু দিয়ে কিন্তু তুমি একদম সমান তালে করে যাচ্ছ কাজ, কারণ তোমার ইচ্ছা শক্তি, ধৈর্য, কাজের প্রতি ভালোবাসা।
হ্যাঁ। জি আপু।
তো অবশ্যই এটার তো একটা রেজাল্ট আছে।
জি।
বলে না, প্রতিটি ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে।
বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে।
তো সেটাই, আমরা যা করবো আসলে সেটাই পাবো, এটাই স্বাভাবিক। তুমি ধৈর্য নিয়ে করছো, তুমি ভালো রেজাল্ট পাচ্ছ।
জি।
তো বেকিং কি শুধু তোমার জন্য চাকরি, ক্যারিয়ার, নাকি এটা একটা পরিচয়ের অংশ বলে তুমি মনে করো?
আ এটা আমার একটা পরিচয় আপু। এই যে তামস ওভেন ম্যাজিকের ওনার, আলহামদুলিল্লাহ, এটাই আমার একটা বড় পরিচয় আমার।
তোমার নিজের, সম্পূর্ণ নিজের, তোমার।
হ্যাঁ।
বেকিং কি শুধু চাকরি, ক্যারিয়ার, নাকি তোমার পরিচয়ের অংশ বলে মনে করো?
না আপু, এটা আমার একটা পরিচয়। তামস ওভেন ম্যাজিক, তামস ওভেন ম্যাজিকের ওনার, এই যে একটা পরিচয় আলহামদুলিল্লাহ, এটা আমার নিজের, আমার নিজের হাতে তৈরি করা।
হুম হুম। বাহ, চমৎকার। অনলাইনে ব্যবসা চালানো সহজ হলেও অনেক ঝামেলাও আছে। তো তোমার কাছে আসলে উম, কঠিন কোনটা মনে হয়েছে?
হ্যাঁ আপু, অনলাইনে ব্যবসা করাটা আসলে একদিক থেকে কঠিন, কারণ আমাকে যেমন কেকের ব্যাপারটা আমি বলি যে কেকের যেই একটা কাস্টমাইজের ব্যাপার থাকে, হ্যাঁ, কোন কালার হবে, কোন ধরনের হবে, এই জিনিসটা কিন্তু আমার মডারেটরটা দেখে বুঝবে না, আমাকেই দেখতে হবে যে এই ডিজাইনটা আমি করতে পারবো কিনা, বা এই যে এই ধরনের, মানে সে যেভাবে কাস্টমাইজ করতে চাইতেছে, তো ওই জিনিসটা তাকে রিপ্লাই দেওয়া, মেসেজ করা, এটা আমাকেই দেখতে হয়। তারপরে প্রথম দিকে তো অনেক টাফ ছিল, যেহেতু নতুন পেজ, কেন এত পেজের ভিড়ে আমার ছোট একটা পেজ থেকে কেন অর্ডার করবে, তাদেরকে আমাকে প্রমাণ করার জন্য, এই যে আমার রিভিউ, আমার কাস্টমার, এই সব কিছু প্রমাণ করার জন্য প্রথম দিকে অনেক কষ্ট হয়েছে।
হুম, হুম।
কিন্তু এখন আলহামদুলিল্লাহ পেজটা একটা ট্রাস্টেড পেজের জায়গায় এসে দাঁড়িয়েছে।
হুম। হুম, বাহ! যখন বড় কোনো সিদ্ধান্ত নিতে হয় তখন কি অভিজ্ঞতার উপর ভরসা করো নাকি নিজের অনুভূতির উপর?
এটাও আমি দুইটা মিশাই করি আপু, কারণ অভিজ্ঞতা আমাকে বলে দেয় যে কোন জিনিসটা রিস্ক হবে, কোন জিনিসটা রিস্ক হবে না।
হুম, হুম, হুম।
আর অনুভূতি বলে দেয় এটা যদি রিস্ক হয় একবার করে দেখি। দুইটা মিশ্রণ করে।
উদ্যোক্তা মানেই কিন্তু ঝুঁকি।
হ্যাঁ, ঝুঁকি।
<chuckles>
তো আসলে উদ্যোক্তা মানেই যে লাভ সবকিছু এমন না, রিস্ক নিতে হবে, লস খেতে হবে।
রিস্ক নিতে হবে, লস খেতে হবে ধাপে ধাপে।
হ্যাঁ, ধাপে ধাপে।
একদম মানে কি বলে ওই যে লোহা পুড়িয়ে একদম খাঁটি করে না ঐরকম।
হুম হুম। হ্যাঁ, দেখা যায় আমাদের কেকের মধ্যে এরকম অনেক সময় হয় যে একটা কাস্টমাইজ কেকের জন্য আমাদের এমন কিছু জিনিসপত্র কেনা লাগে যেগুলো ওই অর্ডারটা সেম আবার আসে না, ওগুলো থেকে যায়। তো এটা কিন্তু একটা, হ্যাঁ এটা কিন্তু একটা লস।
এটা কিন্তু থেকে যায়। হ্যাঁ, এটা লস প্রজেক্ট।
তো এরকমের অনেক কিছুই হয় আর কি।
হয়, হ্যাঁ, বেকিং এর ক্ষেত্রে এটা সবসময় হয়। অনেক প্রোডাক্ট এমন নষ্টও হয়ে যায় কিন্তু ব্যবহার হয় না।
হুম হুম। হ্যাঁ।
প্রতিদিনের ব্যস্ততা সামলে দীর্ঘমেয়াদী স্বপ্নের দিকে কিভাবে এগিয়ে যাচ্ছ?
আ আপু, প্রথমত আমি রাতে ঘুমাতে যাওয়ার আগে প্রতিদিন সারাদিন কি কি করলাম, আমার কয়টা টাস্ক পূরণ হলো, এগুলো আমি হিসাব করি। ঘুম থেকে সকালে উঠেই একটা নোট রেডি করি, আমার আজকে এটা করতে হবে, এটা করতে হবে। নোট রেখে আমি প্রতিদিন হচ্ছে কাজ করে রাতে বেলা এসে টিক দিই, এটা হয়েছে, এটা হয়েছে। মানে খুব ব্যস্ত শিডিউল যায় আসলে। আহ এইভাবে করেই আসলে করতে হইতেছে, কারণ এখন আমি মনে করি যে এখন মানে কাজ করবো না তো কখন করবো।
হ্যাঁ, এখনই রাইট টাইম।
হ্যাঁ, এটাই।
একজন নারী উদ্যোক্তা হিসেবে কাজ করতে গিয়ে সমাজ তোমাকে কেমন আ দেখছে? সহজ করেছে নাকি আরো কঠিন?
আহ সমাজ তো নারীদের এমনিতেই একটু আহ, পেছনে ফেলা, যেহেতু আমি একটা সাভারে একটু গ্রামের দিকে থাকি, তো প্রথম দিকে জিনিসটা দেখতে খারাপ লাগলেও এখন বললাম এখন আমাকে হচ্ছে ওইভাবে করে দেখে না। মানুষ তো সফল হলে সবাই বলে হ্যাঁ আমি জানতাম তুমি পারবে, তোমার দ্বারাই সম্ভব। তো ওই যে সফল হওয়ার পেছনের জার্নিটা খুবই কষ্টের, ওই জিনিসটা আপনি যদি একবার পার করে ফেলতে পারেন তাহলে আর পিছনে তাকাতে হবে না ইনশাল্লাহ।
ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে?
আহ ভবিষ্যতে আমার হচ্ছে প্রফেশন হিসেবে আমার টিচিং প্রফেশনে যাওয়ার ইচ্ছা।
হুম।
তো এই যে আমি এখনই আহ, শুরু করেছি আমার বেকিং নিয়ে, বেকিংকেও আমি টিচিং এর সাথে, যে বেকিং নিয়ে আমি যতটুকু জানি আমি শেখা শেখানোর জন্য, যে যারা নতুন উদ্যোক্তা তাদের নিয়ে কাজ করার জন্য কিছু অনেক মেয়েরা আছে, যেমন আমি তো গ্রামে দেখি ওইখানটায় আপনার মেয়েরা খুবই পিছায়।
হুম, হুম। হুম।
ওদের দেখা যায় সব কিছুর জন্য হাজব্যান্ডের উপর ডিপেন্ড করতে হয় কিংবা বাবা ভাই।
হুম, হুম।
তো যেন মেয়েরা নিজের শখটা নিজে পূরণ করতে পারে, যে এই কত কিছু আছে আসলে।
হুম।
আমার নিজের নারী মানে যে সে আরেকজনের উপর ডিপেন্ড করে থাকতে হবে কেন, সে কিন্তু চাইলেই অনেক কিছু করতে পারে।
হুম হুম
একটা নারীর যে রাধে সে চুলো বাঁধে।
হুম হুম।
তো তাদেরকে নিয়ে কাজ করতে চাই আসলে ভবিষ্যতে, এটা আমার খুবই ইচ্ছা।
করার ইচ্ছা আছে।
আহ ইনশাল্লাহ।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা কিন্তু অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি। কেমন লাগলো তোমার নারী উদ্যোক্তা সাফল্য অনুষ্ঠানে এসে?
আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো লেগেছে। মানে আমাকে এই অনুষ্ঠানে ডাকার জন্য আমি আসলে অনেক বেশি গ্রেটফুল।
Thank you.
আর আপনার মতো একজন মানুষের পাশে বসে আমি এখানে কথা বলতে পারতেছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
<chuckles> না না, তুমিও অনেক গুণী একটা মেয়ে। তুমি এই বয়সে এত গুণের অধিকারিণী, সামনে তো আরো অনেক বড় ফিউচার তোমার। তো আমি বলবো তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তুমি তোমার ব্যস্ত সময় থেকে সময় বের করে এসেছো। আবারও নতুন কোনো আয়োজনে তোমার সাথে দেখা হবে। ভালো থাকবে।
ইনশাল্লাহ আপু, আপনি ভালো থাকবেন অনেক।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানে আসতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইমেল করতে পারেন, অথবা আমাদের এই পোস্টের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। প্রতিটা পর্বে কিন্তু আমাদের প্রত্যাশা থাকে নারীর স্বাবলম্বিতা এবং নারীর সফলতা। নারীর জীবন ভরে উঠুক সফলতায়, এই কামনায় আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার নাহার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।